ব্রেকিং নিউজ জামাত এবং এনসিপির যেই জোট বা এটার সাথে সম্পৃক্ত যেই জোটগুলো আছে আগামী জাতীয় নির্বাচনকে তারা বর্জন করছে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করে ভালো আছেন আপনারা সবাই ভিডিওর শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি ব্রেকিং নিউজ জামাত এবং এনসিপির যে জোট বা এটার সাথে সম্পৃক্ত যেই জোটগুলো আছে আগামী জাতীয় নির্বাচনকে তারা বর্জন করছে আর চাঞ্চল্যকর এই তথ্য এসেছে একজন সাংবাদিকের কাছ থেকে তবে কে সাংবাদিক তার মোটিভ কি তার কাছে কি জামাতের কোনো যে নির্বাচনী আয়োজন যে তাদের যে পরিচালনা কমিটি আছে তারা কেউ বক্তব্য দিয়েছে অথবা এনসিপি দিয়েছে না ডাক্তার জাহেদ নিজ থেকে মাঝে মাঝে পাগলের মতন প্রলাপ বকেন যে বাবরিওলা চুল সাংবাদিক ইলিয়াস খাটখট কাপাই দিছিল যেই চাহেদের এরকম লম্বা করে আমি ওনার একজন কি বলা যে দর্শক ওনার কথা শুনি বিশ্লেষণ শুনি ভালোই লাগে যথেষ্ট যুক্তি দিয়ে বিশ্লেষণ করেন তবে কিছু কিছু বিশ্লেষণে আমার মনে হয় যে অতিরঞ্জিত করেন হালকা পাক করেন ডাক্তার জাহেদ জামাত এবং এনসিপি জোট তারা নির্বাচন বর্জন করছে জাহেদের কেন মনে হয়েছে এখন বাবা তোমার মনে হয়েছে জাহেদ এটা তোমার ভিতর রাখো এখন তুমি যখন এটা পাবলিককে এরকম জানাচ্ছ তো মানুষ কিভাবে ডাক্তার জাহেদ কিন্তু শতভাগ ইসলামিক রাজনৈতিক বিরোধী একজন ব্যক্তি জামাতকে সে একাত্তরের রাজাকার ছাড়া আর কিচ্ছু মনে করে না জাহেদ মনে করে জামাতের হাতে দেশ গেলে এদেশ শেষ হয়ে যাবে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করবে এমনকি এনসিপি জামাত মিলা এ দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দিবে ডাহিদের ভিডিও যারা দেখেন দেখবেন যে সারাদিন তার মাথায় এটা গিজগিজ করে সাংবাদিক ইলিয়াস পিনাকির মাথায় গিজগিজ গিজগিজ করে যে এই দেশ ভারতের দখলে চলে যাবে তারেক জিয়া ভারতের সাথে হাত মিলিয়ে ফেলছেন মানে ওনাদের বক্তব্য এরকম আর জাহিদের বক্তব্য হচ্ছে যেটা পাকিস্তান হয়ে যেতেছে সমস্যা হচ্ছে কি এরা যে যেই দলকে সাপোর্ট করে এরা যেই যেই দল থেকে সুযোগ সুবিধা পায় তো এরা ওই দলের পারপাজে সার্ভ করে এর বাইরে কিন্তু কিছু না এখন পিনাকি এবং ইলিয়াস কিছুটা জামাত ঘেসা। এটা এখন সবাই বুঝে পাকিস্তান ঘেসা ইলিয়াস তো প্রকাশ্যেই বলে তো এরা কি করে পাকিস্তান ঘেসা যে লোকগুলা হবে এরা ভারত বিরোধী হবে আবার ভারত ঘেসা যে লোকগুলা হবে এরা পাকিস্তান বিরোধী হবে বাংলাদেশ ঘেঁষা লোকগুলা বাংলাদেশের থাকবে এখন জাহেদের কেন মনে হচ্ছে আমার মনে হচ্ছে জাহেদের এই ধরনের বক্তব্য দেওয়া ভেবে চিনতে দেওয়া উচিত এটা জাহেদের বিশ্লেষণটা কি যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় জোট আপনার অভিযোগ তুলছে তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন কমিশন প্রশাসনের ভূমিকা নিয়ে একের পর এক অভিযোগ তুলছে শরিক দলগুলো তো তার বক্তব্য যে এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে এই জোটকে শেষ পর্যন্ত নির্বাচন বর্জনের পথে হাঁটতে পারে আমার মনে হয় না জামাতের যে রাজনৈতিক প্রচার এটা তারা চালাচ্ছে বিএনপির যতটুকু প্রচার প্রচারণা দরকার সবাই চালাচ্ছে এখন জাহিদের কেন জাহেদের নির্ধারণ তো নীতি নির্ধারণী কমিটির তো জাহেদের মনে হচ্ছে একাধিক সম্ভাবনা একবারে উড়িয়ে দেওয়া যায় কেন মনোনয়ন প্রত্যাহারের দিন পার হয়ে প্রতীক বরাদ্দ হলেও কোন জোট চাইলে নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দিতে পারে অতীতে এমন নজির আছে বিএনপি এবং সরি জামাত এবং এনসিবি পক্ষ থেকে অভিযোগ প্রশাসন এবং নির্বাচন কমিশন কার্যত বিএনপির পক্ষে কাজ করছে এমনকি নির্বাচন কমিশন গিয়ে জামাত ইসলামের নায়বে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদেরকে বলছেন কেউ কেউ প্রকাশ্যেই বলছেন তারেক রহমানকে ক্ষমতায় বসিয়ে দেওয়ায় যখন এই সরকারের বা এই প্রশাসনের বা এই নির্বাচন কমিশনের মূল উদ্দেশ্য এসব অভিযোগের পেছনে দুই ধরনের উদ্দেশ্য থাকতে পারে একদিকে একটি প্রশাসনের উপর চাপ তৈরির কৌশল যা গণতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে যুক্তিসত অন্যদিকে ভবিষ্যৎ নির্বাচন বর্জনের যুক্তি তৈরির পারে। যদি ধারাবাহিকভাবে বলা হয় লেভেল প্লেইং ফিল্ড নাই তাহলে এক পর্যায়ে বলা সহজ হয় এই নির্বাচনে অংশ নেওয়ার কোন অর্থ নেই জাহেদের বক্তব্য যেগুলো বিভ্রান্ত জামাত একাত্তরের পরে এত সুদিন জামাত কখনো দেখছে আর এতটুকু প্রশাসন সিস্টেম তার পক্ষে পাইছে বা এতটুকু জামাতের জনমত তৈরি হয়েছে এই সিস্টেমটা জামাত এটা কাজে না লাগে কি করবে জামাত তো পাগল তো না আর এনসিপির কি এত রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই আর এইবার নির্বাচনেও এনসিপির যতটুকু এখন দুই দশ পার্সেন্ট ভোট আছে পার্সেন্ট দুই সাড়ে দশটা ভোট আছে এই তো যতদিন যাবে এদের এদের কর্মকাণ্ড বিতর্কিত দুই একটা ছেলে ছাড়া হাসনাত আব্দুল্লাহ এবং ধরেন তাসনিম যারা ছাড়া বাকি যা আছে এখানে সবগুলো বিতর্কিত তো আপনি হাসনাত আবদুল্লাহ টুকটাক বিতর্ক আছে কিন্তু তো সবকিছু মিলিয়ে জামাত এবং এনসিপি এই নির্বাচন বর্জন করে কোনো ভাবে মনে হয় না কারণ লোকালি তাদের যে এমপিরা আছেন মানে হব এমপি বা ভবিষ্যৎ এমপি বা তাদের প্রার্থীরা আছেন যথেষ্ট কাজ করতেছেন অফিস টফিস তৈরি করা হয়েছে মুভমেন্ট আছে গ্রামে গ্রামে চলতেছে তো নির্বাচন যদি করবে এগুলোকে আই ও তাহলে জাহেদ বড় বিশ্লেষক জামাতের ভেতর থেকে তার কাছে তথ্য আসে সম্ভবত সেটা জাহেদ ভালো বলতে পারে আমার সে মনে হয় এটা বিভ্রান্ত ছড়ানো ছাড়া আর কোনো কিছু ভালো থাকুন